ঠাকুর দালান বাড়ি। এই দেখো ঠাকুর দালান বাড়ি, এটি হচ্ছে আমাদের উদয়ন সমিতির ক্লাবের পুজো মণ্ডপের গেট অ্যাকচুয়ালি। হাই ফ্রেন্ডস, আমি বিপুল রয় আর তোমরা দেখছো বিপুল আর্ট চ্যানেল। এখন আমি রয়েছি একটি দালান বাড়িতে, মানে পুজো মণ্ডপ অ্যাকচুয়ালি। এই হচ্ছে আমাদের উদয়ন সমিতি জমিদার বাড়ি। এই ঠাকুর দালান বাড়ি চলে এসেছি আমি। এখানে রয়েছে তুলসীতলা। রাম রাম হরে হরে।
Já não vejo a hora de chegar.
সত্যিকারের ঝাড়বাতি ইউজ করা হয়েছে এখানে। এই যে পুরো দরজার মতো বানানো হয়েছে। এই হচ্ছে ঠাকুর দালান বাড়ি। দেখে মনে হচ্ছে আমি কোনো দালান বাড়িতে রয়েছি। হ্যাঁ, ঠাকুর দালান বাড়িতে রয়েছি। উদয়ন সমিতির যে ক্লাবটি, সেই পুজো মণ্ডপটি। এই যে উপরে দোতলা রয়েছে, দোতলার যে বারান্দা, বারান্দার দিয়ে আর কি সমস্ত জায়গায় যাওয়া যাবে এই পাশ থেকে ওপাশে। আর প্রতিটা দরজার উইন্ডোর উপরে ল্যাম্প লাগানো রয়েছে।
Já não vejo a hora de chegar. O momento certo pra gente poder se amar. O meu coração não bate quando você não está. Eu volto a estaca zero. Eu perco o chão, me falta o ar. No meu telefone, o teu nome, pedindo pra eu te ligar. Fico te seguindo e curtindo.